नित सा सासक दल डायरेक्ट मितान एम एल ए भरतपुर विधायक तेल चिक ली के जे इंतज एरिया हिंदू माँ गज कु कुंगड़ भाषा पे ল ভিত্রি কত রেখে আমরা আমার অধিকারের কথা আমার সান্তারি এডুকে সান্তারি বোর্ড কথা আমার লাইলাক ধরম বীর বুর দা দাম বাচ্চা কথা লাইন নিয়ে যদি আমার মোচা খুব রা উডুক তাহলে আমি জনপ্রতিনিধি

উদাহরণ স্বরূপ আএসএফ উল্লান জাতিগত সংগঠন হেখান যদি দ্বিতীয় বৃহত্তম দল আবার পশ্চিম বাংলার বিজেপি চলে আর এসএএস সঙ্গন আর এসএস জাতিগত সংগঠন আর এস এস কোনো রাজনৈতিক সংগঠন তাহলে জাতিগত সংগঠন যদি রাজনীতি কর তাহলে ইউফা সে আদিবাসী কল্যাণ সমিতি চদায় রাজনীতি করি আবার হর উদে আত মর আত চাচা আত মজি নেন কলিং দহয় আপে যদি পে মনে রাজের হিন্দে সামনে দাম বিয়ে গমে উরুমে রাজেশ্বর টুডু গমিতি বাঁচা জয়েন কনভেনার মান জোহার সারাম চেম নেবেন গমিক সাথে রাজেন্দ্র প্রতীটি যদি ভারতীয় সংবিধান মানুষ বু কামে আবেন যাহিন আধিকারিক ব্লক বিসডিও খিম আর নুক কি ভারতীয় সংবিধান কন যদি ভারতীয় সংবিধান মানা খান তাহলে ফেক এসটি উডুক চিকাতে ফেক এসটি মিনস আদিবাসী নান আদিবাসী সংবিধান কগজ যা রক্ষা কগজ দ্বারাতেই জাতি উই পালি নিতি ওনাগে সংরক্ষণ নিতি সে

সায় চিতান সার্টিফিক উডুক যা মা এস ডিও সাহেব আয়া গায়ের জোর তর জবাব হাত তিদ কল্যাণ সমিতি সাথে ইফাও সাথে ভারত জাকত মাঝি পারগানা মহলরে মিশা সান আদিবাসী গঙ্গঠন তিন একদম হুটি হুটিং মাই বাবু তাকটের একদম পুরুধুল সুময় সা চাউরিটান সাথ নিত জুয়ান চাল হটো উলোক

চিকব কথা যদি অনেক তাহলে হয়তো গরম গরম হারাল জারালাল শুংরে হেঝম জমার দাঁড়িয়ে দল যখন কিছুদিন মারা যা মিটিং কত সোশাল মিডিয়ার বিভিন্ন চালা দাল লগা কমা যদি বাবন দাল গা দাওয়া আরো নিতুরে

ಚಿಕತಾ ಜೆ ಇಾನ್ ಹಿಂದೂ ಮಜ್ಞೆಲ್ಲಸಾಪೇ ದ್ರಿ ರೇ ಆಮ ಮ ಅಧಿಕಾರ ಕಥಾ

উচিত কিছুদিন মারা বিশ্ব আদিবাসী দিবস সরকার পশা মানব না বয়কট কিন্তু দু হাজার ছাব্বিশ সাল ভোট আমরা বয়কটের কথা আবক্ট চাহাচার চিতান হেগে দা দার জত রেঁত বোনা বয়কট উন আপ কিছুদিন মারা বাঁকুড়া গালমারা গোটা যে গ্রাম চলো অভিযান ইউফাল অর্থাৎ তেমন সুস মাঝি বিভিন্ন জাতির হোক হাজ সেটের আব আত আত চালাতে আবাদের আজি মনে হা ভুমিস মুন্ডা কড়া মাহলে যাই হেজক যাহ ডিসন কমান ডিসন মাত্র যাহ তিগুনে মুচা যদি লাগত ভোট বয়কট হরি নির্দলাক্ত রাজারি আড়গনার

একালেকাল আব আজকা মানুষ রাজেশ্বর টুডু গমে চথায় আপনার তিন দিন বু লাই ডার আবু তিন দিন বন্যা বুঝা তো জন ডিসন আগাবো না রাজেশ্বর টুডু গমে মুচা চন্দেশে এমন খুন লাটু সাধেশ জুয়ান বাবু মাই তাকাই স্কুল কলেজ ইউনিভার্সিটি করে পড়া নিত लास्ट 10 বছরে না নাগাম যিদিবন জেলা আব পশ্চিম বাংলা রে তিন গন জব সেক্টর খুলে ওকানা দিন কামি সেক্টর খুলে ওকানা যদি এ যাহা কো তাহেকানা ওনা কো চেট অবস্থা হুইকানা বাবু নিথা আপে আপেয়া যতোটুকু এইдер অধিকার মিনা নুকু ফেক হিস্টি ওনা কো যদি মানে আগজ জঙ্গা ওনা যদি কো রেহতা জৌগা ওনা ফনদি ফিকির কাতে কমরায়া তাহলে কানেগা নামাল হ হয়ে যাইবা नहाती गढ़ावक जहाती बुद्धा बुद्धिया इना बुद्ध बुद्धि तक पे इनाटुक आर्ज जो पे जुदी धूड़ी धरती रे ज्योति है जतिलिक बचा सारा बीबु बचा स निजे लाइन धरम बंचा जहर जानवे तेल जहां पुरुध को

ই দেবদাসরেন বিষ্ণুপুর জহার